ভাতের চাল দিয়ে বানিয়ে নিতে পারবেন এইরকম জালিদার চিতই পিঠে আর ফুলকো ফুলকো। শীতের সকালে কিন্তু এইরকম যদি চিতই পিঠে থাকে আর তার সঙ্গে যে কোনো ভর্তা কিংবা মাংসের তরকারি হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি বানিয়েছিলাম, কিভাবে বানিয়েছিলাম সেই রেসিপিটাই কিন্তু শেয়ার করব। একদম পারফেক্ট মতো হবে আর নরম হবে, দেখলেই বুঝতে পারছেন, খেতেও কিন্তু খুবই ভালো হয়। তো ভাতের চালের এই চিতই পিঠে বানানোর জন্য আমি যে নর্মালি ভাত খাই যে চাল দিয়ে, সেই চালটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। ওভারনাইট ভিজিয়ে রাখলে খুব ভালো হয়, মানে 12 থেকে 13 ঘন্টা, 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখলে হবে। খুব ভালো মতো ভিজে গিয়েছে। আমি পানিটাকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এই তো একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে ব্লেন্ডারে খুব ভালো মতো ব্লেন্ড করে নেব। খুব সুন্দর মতো করে ব্লেন্ড করে নিতে হবে। আমি অল্প একটু পানি দিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। একদম স্মুথ করে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। দেখুন আমি কিন্তু খুব সুন্দর মতো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দেবো ওই 2 থেকে 3 টেবিল চামচ, মানে ওই 3 টেবিল চামচ মতো দিয়েছিলাম আটা। আমার যেহেতু পরিমাণে কম ছিল সে কারণে আমি 3 টেবিল চামচ আটা দিয়েছিলাম। 1 চিমটি পরিমাণ দিয়েছিলাম বেকিং সোডা। এটা অপশনাল, এটা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন, তবে দিলে একটু ভালো হয়, সে কারণে আমি ওই হাফ টেবিল চামচেরও কম দিয়েছিলাম বেকিং সোডা। এবার হালকা কুসুম গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে কিন্তু ব্যাটারটা আপনাদেরকে রেডি করে নিতে হবে। ঠান্ডা পানি দেবেন না, ঠান্ডা পানি দিলে কিন্তু অতটা পারফেক্টলি হয় না। যদি একদম পারফেক্ট করতে চান তাহলে কিন্তু কুসুম গরম পানি দিয়ে এরকম করে ব্যাটারটা রেডি করে নিতে হবে, মানে গরম পানি দিয়ে। এটার মধ্যে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ। লবণটা আমি ফার্স্টে দেওয়া হয়েছিল না, সেই কারণে এ পর্যায়ে দিয়ে দিলাম। ওই হাফ টেবিল চামচ মতো লবণ দিয়েছিলাম। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার একদম যে টেলটেলে পাতলা সেটাও হবে না, আবার খুব যে ঘন সেটাও হবে না, সেরকম বুঝে কিন্তু ব্যাটারটা আপনারা রেডি করে নেবেন। অল্প অল্প পানি দিয়ে কিন্তু খুব ভালো মতো করে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। তবে একটু পাতলা করারই চেষ্টা করবেন, কারণ চিতই পিঠের ব্যাটারটা যদি এরকম একটু পাতলা হয় তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। ওইটাকে আমি ওইদিকে 5 মিনিট একটু রেস্টে রাখলাম। রেস্টে রেখে এইদিকে আমি একটা ঝাল ঝাল ভর্তা বানিয়ে নেব। এই মানে চিতই পিঠের সঙ্গে এইরকম যদি একটা ঝাল ঝাল ভর্তা থাকে খেতে বেশ ভালো লাগে। তো এখানে কিছুই না, সবগুলোকে আমি একটু পুড়িয়ে নিয়ে কিন্তু ভর্তাটা বানিয়ে নেব। এরকম যদি মানে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এভাবে পুড়িয়ে নিয়ে ভর্তাটা বানান, খেতে বেশ ভালো লাগে। সেই কারণে আমি ফার্স্টে রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাটাকে টেলে নিলাম। পেঁয়াজটা পরে টেলে নেব। পেঁয়াজটা যেহেতু একটু মানে পোড়া পোড়া হতে সময় নেবে, সে কারণে আমি পেঁয়াজটাকে তুলে নিয়ে এগুলোকে ফার্স্টে আমি টেলে নিলাম। আর রসুনটা কিন্তু খোসা সমেতই করবেন। আমি ওইদিকে রসুনটা তুলে নিয়েছি। রসুন, শুকনো লঙ্কা ওগুলো কিন্তু আমার টেলে নেওয়া হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। এইদিকে পেঁয়াজটাকেও আমি টেলে নিয়ে তুলে নিয়েছি। এবার ওটাকে আমি পাটায় কিন্তু বেটে নিয়েছিলাম। এইদিকে চিতই পিঠে বানানোর জন্য আমি যে পাত্রটায় বানাবো সেটা কিন্তু খুব ভালো মতো পরিষ্কার করে নিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। সর্ষের তেল এভাবে ব্রাশ করে নিলে কিন্তু নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর পিঠেগুলো খুব ভালো মতো হয়।
দেখুন আমি কিন্তু এক এক করে দিয়ে দিয়েছি আর কতটা সুন্দর হয়েছে, সুন্দর মতো ফুলে ফেপে উঠেছিল আর জালি জালি ভাব হয়েছিল। তো গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু খুব সুন্দর মতো করে চিতই পিঠেগুলো আপনারা রেডি করে নেবেন। এভাবে কিন্তু খুব ভালো মতো করে রেডি করে নেওয়া হয়ে যায় আর তাড়াতাড়ি বানানো হয়ে যায়। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো আপনারা ভাতের চাল দিয়ে কিন্তু এভাবে বাড়িতে চিতই পিঠে বানিয়ে নিতে পারেন। এক এক করে সবগুলোই আমি বানিয়ে নিয়েছিলাম। দেখুন সবগুলোই কিন্তু আমার পারফেক্টলি একদম রেডি হয়ে গিয়েছিল। এইরকম গরম গরম চিতই পিঠে আর ঝাল ঝাল ভর্তা খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল। এগুলো গরম গরম খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো শীতের সকালে কিন্তু প্রত্যেকের বাড়িতে এইরকম হয়। তো কারা কারা, কাদের কাদের এইরকম ঝাল ঝাল মানে ভর্তা দিয়ে চিতই পিঠে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকমভাবে কারা কারা বানান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আমার এই চিতই পিঠের রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।